চাইনিজ ডিম পোচ হবে।
ডুবো তেলে?
হ্যাঁ।
বাহ,
আহ, এই তো চলে গেল। বাহ,
ডুবো তেলে ডিম পোচ।
হুম।
বাহ, তোমার কাছেই আমি দেখছি এরকম।
ডিম পোচ কি এভাবে করতে হয়?
ডিম পোচ এইভাবে বলতে এটা ইউনিক আর কি, যে যেটা যেভাবে নেবে।
তুমি কোথা থেকে শিখেছো এই চাইনিজ ডিম পোচ?
এটা অ্যাকচুয়ালি চায়না থেকে না, নিজের স্টাইলে আর কারোর থেকে দেখে শেখা। মানুষ তো মানুষের দেখেই শেখে, তো আমিও কারোর দেখেই শিখেছি।
বাহ, তো এটার দাম কত থাকবে?
এর দাম পনেরো টাকা, মাত্র পনেরো টাকা।
মাত্র?
আর এখন যেহেতু ডিমের দাম বেশি, অনেকটাই বেশি এখন, কাঁচা ডিমের দামই একটা, কাঁচা ডিমের দাম কত?
হ্যাঁ,
সাত টাকা।
সাত টাকা।
পনেরো টাকা দিয়ে না খাওয়ার কোনো কিছুই না এটা। আর এই হয়ে গেল এখন ডিম পোচ। এই দেখো,
বাহ, ঐতিহাসিক মুহূর্ত আজকে।
আর অনেকে বলতে পারে যে লবণ নেই বা কিছু নেই, এটা লবণ দেওয়া হয় পরে, পরে দেওয়া হয়।
পরে দিয়ে হয়।
পরে উপর দিয়ে ছিটিয়ে দাও।
হ্যাঁ, এর উপর দিয়ে ছিটিয়ে দেবো।
ও,
বাহ
এই তো চলে গেল।
এই হয়ে গেল সেই ডিম পোচ,
বাহ,
এর দাম কত থাকবে এটার?
পনেরো টাকা, মাত্র পনেরো টাকা।
মাত্র পনেরো টাকা।
আচ্ছা।
এই তো।